এই ভিডিওটা দেখলেই ছেলে এবং মেয়ে সাংবাদিকের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন। দেখুন এরা ভূমিকম্পের সময় কি করে।
এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোল করে থেমে যেতে চান না। দর্শক, এই মুহূর্তে কিছুটা ভূমিকম্প অনুভূত হয়েছে।
নেত্রকোনার কেন্দুয়ায় সড়ক পাকা করার জন্য অনুমতি ছাড়াই কেটে ফেলা হয়েছে রাস্তার পাশের 31টি গাছ। রাতে এসব গাছ অন্যত্র সরিয়ে নেওয়ার সময় আটক করে স্থানীয়রা। তবে ঠিকাদার বলছেন, স্থানীয় প্রশাসনকে মৌখিকভাবে অব্যাহতি করে গাছ কাটা হয়েছে। তবে তা অস্বীকার করেছেন উপজেলা প্রশাসন। সহকর্মী মোহাম্মদ জিয়াউর রহমানের রিপোর্ট জানাচ্ছেন।